আসসালামু আলাইকুম। বিভিন্ন কথা আছে যে কথা, শব্দ বা বাক্যগুলো আমাদের জীবন চলার পথে অনেক বেশি পাথেয় হয়ে দাঁড়ায়। তেমনই কিছু কথা, কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে, বলেছেন মাওলানা জালালউদ্দিন রুমি। মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না। মেধাবী হলো সেই যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়, বলেছেন রেদওয়ান মাসুদ। পৃথিবীতে কোনো মেয়ে ছয়টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের সাথে যাবে না, তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও, বলেছেন রবার্ট মুগাবে। সাফল্যের কোনো রহস্য নেই, এটা প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফল, বলেছেন কলিন পাওয়েল। টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভেতরের কুশিক্ষাকে দূর করে সমাজের পরিবর্তনে এগিয়ে আসার উৎসাহ যোগায়, বলেছেন রেদওয়ান মাসুদ। আপনার দর্শন ও স্বপ্নকে নিজের সন্তানের মতো লালন করুন, কারণ এগুলোই আপনার চূড়ান্ত অর্জনের প্রতিচিত্র হয়ে উঠবে, বলেছেন নেপোলিয়ন হিল। শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে তা করতে থাকো, বলেছেন জনি ডেপ। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ, বলেছেন বিল গেটস। শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে তা সবসময় করে যাও, জনি ডেপ। যদি লোকেরা জানতো যে আমি আমার সাফল্য পাওয়ার জন্য কতটা পরিশ্রম করেছি, তবে এতটা দুর্দান্ত বলে মনে হবে না, মাইকেল অ্যাঞ্জেলো।
জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকে আবার শুরু করতে হবে। রেদওয়ান মাসুদ। আপনি জীবনে যা চান তা আপনি পেতে পারেন যদি আপনি অন্যদেরকে তাদের চাওয়া নিশ্চিত করতে সাহায্য করে থাকেন। জিগ জিগলার। আপনি যতক্ষণ না ভালো জানেন ততক্ষণ পর্যন্ত আপনি যথাসাধ্য পরিশ্রম করুন। তারপর যখন আপনি আরও ভালো জানেন তখন আরও ভালো কাজ করুন। মায়া অ্যাঞ্জেলো। সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায়, শেখা, অধ্যয়ন, ত্যাগ এবং সর্বোপরি আপনি যা করছেন বা করতে শিখছেন তার প্রতি অগাধ ভালোবাসা। পেলে। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে দিয়ে আপনাকে হারিয়ে যেতে হবে অজানা উদ্দেশ্যে, তাহলেই আপনি সফল হবেন। ইরোজ ওজান। কজন গড়পড়তা মানুষ কথা বলে, একজন ভালো মানুষ ব্যাখ্যা করে, একজন ঊর্ধ্বতন মানুষ কাজ করে দেখায়, একজন সেরা মানুষ অন্যদেরকে প্রেরণা যোগায় যাতে তারা নিজেরাই কাজকে নিজের মতো করে দেখতে পারে। হার্ভি ম্যাকে। আমি এমন কাউকে চিনি না যে কঠোর পরিশ্রম ছাড়াই শীর্ষে উঠেছে। এটাই রেসিপি। এটি আপনাকে সর্বদা শীর্ষে নিয়ে যাবে না, তবে আপনাকে খুব কাছাকাছি সাফল্যের নিয়ে যাবে। মার্গারেট থ্যাচার। মানুষের মন যেদিন ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয়। প্রতিভা টেবিল লবণের চেয়ে সস্তা। প্রতিভাবান ব্যক্তিকে সফল ব্যক্তি থেকে যা আলাদা করে তা হলো কঠোর পরিশ্রম। Stephen King. এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো আমাদের প্রত্যেকের জীবনে এক একটি পাথেয়। কারণ জীবনটা যতটা আমরা সহজভাবে নিই ঠিক ততটা সহজ নয়। আবার আমরা অনেকে জীবনকে যত কঠিনভাবে উপলব্ধি করি ঠিক তাও অত কঠিন নয়। সো জীবনকে জীবনের মতো করে চলতে দিতে হবে, সেজন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। দেখবেন আপনার জীবন অনেক বেশি সাফল্যমণ্ডিত হবে।